হযরত জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী। মাত্র 40 দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে পাইছইন, কিতাবাদির মধ্যে লেখা আছে। জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, "মা রাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা তাবাসসামা।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেই সময় আমারে দেখতা ওই 40 দিনের ভিতরে, এই 40 দিনের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেই সময় আমারে দেখতা একটা মুচকি হাসি দিতা। সুবহানাল্লাহ। এই সাহাবী সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "ইউসুফু হাযিহিল উম্মাহ", অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম যেইভাবে সুন্দর আছলা, এইভাবে ওই জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এই উম্মতের মধ্যে হতে অনেক সুন্দর আছলা। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তানরে দিছইন এই লকব ইউসুফু হাযিহিল উম্মাহ। জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মাত্র 40 দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ পাইছইন, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই 40 দিনের সংস্পর্শে কি পরিমাণ ইমানের পাওয়ার তার ভিতরে সৃষ্টি হইছে। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একদিন নিজের গুলামরে বাজারের মধ্যে পাঠাইছইন, "গুলাম, যাও, আমারে একটা বাহন কিনিয়া আনো, উট, একটা বাহন কিনিয়া আনো, একটা উট কিনিয়া আনো।" গুলাম বাজারো গেছইন, বাজারো গিয়া আর দাম দর করিয়া একজন ব্যক্তির গেছ থাকি একটা উট কিনিয়া আনছইন, তাইন 300 টেকা দামে উটটা কিনিয়া আনছইন। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যে সময় উট দেখছইন, দেখিয়া কইন, "আমার গোলাম, তুমি যে এই উট কিনিয়া আনছো, কত দি কিনিয়া আনছো?" ধরিয়া নেউক্কা 300 টেকা কইলাম, আমরার দেশো বুঝবার লাগি টেকা কইছি, ই দেশর যে টেকা মুদ্রা ওই সময় চলছে, ওই 300 মুদ্রা দিয়া আমি কিনিয়া আনছি 300 টেকা। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু উটের দিকে তাকাইয়া কইন, "না, শুনো, এই যে উট, এই উটটা 300 টেকা নায়, বরং এই উটের দাম আরো বেশি। যাও তুমি যেই ব্যক্তির গেছ থাকি কিনিয়া আনছো, ওই ব্যক্তিরে আমার সামনে নিয়া আসো।" জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর মন মন হইল, ওই ব্যক্তি হয়তো কোনো বিপদর মধ্যে পড়িয়া আর কম দামে বেচি লাইছে, আর আমার গুলামেও সুযোগ পাইছে আর আনি লাইছে, তাহলে অবশ্যই ওই ব্যক্তির একটা ক্ষতি হইছে। কেনে 300 টেকা দিয়ে যে জিনিসটা কিনা, এটা যদি আরো বেশি দাম হয়, তাহলে তো তারে দাম কম দেওয়া হইছে। এখানে একটা মাসআলা হয়। মাসআলা হইল, আমি যদি ব্যবসায়ী হই, তাহলে আমার যদি একটা জিনিস থাকে, ওই জিনিসটার দাম যত কমই হোক না কেন, আমার লাগি জায়েজ আছে, আমি এটার দাম বাড়াইতে পারি। যেমন 10 টাকার একটা জিনিসরে আমি যদি 100 টাকা বেচি, তাহলে আমার লাগি জায়েজ আছে। আপনে কিনলে কিনবা, না কিনলে না কিনবা, কিন্তু আমার লাগি এটা 100 টাকা বেচা জায়েজ আছে। এখন আপনে সন্তুষ্ট চিত্তে যদি কিনইন তাহলে কিনবা, সন্তুষ্ট চিত্তে কিনইন না না কিনইন, কিন্তু আমারে দাম বাড়ানি কি আছে, জায়েজ আছে, কিন্তু এটা ইনসাফর খেলাফ। ঠিক তেমনি ভাবে কোনো মানুষে যদি কোনো জিনিস বিক্রি করতে চায়, ওই বিক্রি করার ক্ষেত্রে যদি তার এই জিনিসটার দাম অনেক বেশি হয় আর সে যদি কম টাকায়ও দিলে, তাহলেও তার লাগি এটা জায়েজ আছে। তাহলে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর জন্য এই জিনিসটা কিনা 300 টেকায় তান লাগি জায়েজ, কিন্তু মনে মানে না। কেনে মানে না? কারণ আমার এক মুসলমান ভাইয়ে আমার গেছে বেচিছে, হয়তো কোনো বিপদো পড়িয়া বেচিছে, তাইলে 300 টেকায় যদি আমি বেশি দামর জিনিস কিনি, তাইলে তো আমি তার জন্য কল্যাণ কামনা করলাম না। আদ-দীনু আন-নাসিহা। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু গুলাম যে সময় ওই ব্যক্তিরে লইয়া জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর সামনে আইছইন, সাহাবী জিজ্ঞাসা করইন, "তোমার এই উট নি?" বলে, "জি, এই উটটা আমার।" "তুমি কত টেকা বেচিছো?" বলে, "300 টেকা বেচিছি।" "তুমি সন্তুষ্ট চিত্তে বেচিছো নি?" বলে, "জি, আমি 300 টেকা বেচিছি সন্তুষ্ট চিত্তে।" তাইন কইন, "না, তোমার উটর দাম আরো বেশি।" কইন তে দিলা, আপনে 400 টেকা দিলাইন। বলে, "আরো বেশি দাম।" কইন তে 500 টেকা দিলাইন। বলে, "আরো বেশি দাম।" তাইলে 600 টেকা দিলাইন। কইন, "না, আরো বেশি দাম।" তাইলে 700 টেকা দিলাইন। কইন, "আরো বেশি দাম।" ওই ব্যক্তি কইন, "তাইলে 800 টেকা দেইন।" জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এবার তাইন থামইন, থামিয়া ওই ব্যক্তিরে 800 টেকা দিয়া এবার বিদায় করইন। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুরে জিজ্ঞাসা করা হয়, "হে আল্লাহর নবীর সাহাবী, আপনে তো 300 টেকা দি যে জিনিসটা কিনছইন, ইটা তো আপনার লাগি জায়েজ আছে এবং আপনার লাভ আছে, সুতরাং আপনে কেনে ওই দাম বাড়াইতে বাড়াইতে বেটারে 800 টেকা দিলা, আরো 500 টেকা বেশি দিলা?" জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ফরমান, "শুনো, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করছি। আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যেই দিন বায়াত করছি, ওই দিন বায়াতের সাথে সাথে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গেছে এই কথার উপরেও বায়াত করছি, যতদিন আমি দুনিয়ার মধ্যে বাঁচিয়া থাকমু, আমি মুসলমানের কল্যাণ কামনা করমু। এবার যদি আমি ওই 800 টেকার জিনিসটা যদি আমি 300 টেকায় কিনি, তাহলে যদিও আমার জন্য জায়েজ, কিন্তু আমার মনে তো মানে না। কেনে? আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করিয়া যেই দিন বায়াত করছিলাম যে আমি জীবন সারা জিন্দেগি, আমার সারা জিন্দেগি দেখবো মানুষের কল্যাণ কামনা করমু, মুসলমানের কল্যাণ কামনা করমু, তাইলে তারে আমি 500 টেকা যদি কম দেই, তাইলে তো আমার তার কল্যাণ কামনা হইল না, আমার নবীজির হাতে বায়াত ঠিক রইল না। বিষয়টা আমরা লক্ষ্য করি, 300 টেকা দি কিনলেও জায়েজ আছে, কিন্তু এর বাদেও আরো 500 টেকা বেশি কেনে দিছইন? যে আমার আদ-দীনু আন-নাসিহা, কল্যাণ কামনার কোন নাম হইল দিন। মানুষের কল্যাণ যদি আমি কামনা করতাম পারি না, তাহলে তো আমার দিনদারি বাকি থাকে না। এই কারণে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আরো 500 টেকা বেশি দিয়া আর ওই ব্যক্তির গেছ থাকি ওই উটটা কিনিয়া নিজের দিনদারিরে হেফাজত করছেন। সুবহানাল্লাহ। কয়দিনের সোহবত? 40 দিন। মাত্র 40 দিনের সোহবতে যদি এত কঠিন ইমান তার ভিতরে, তাহলে যে সাহাবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওই 23 বছরের জিন্দেগি কাটাইছইন, এইদের ইমান কেমন ছিল? সুবহানাল্লাহ।